সব পূরুষ কাপূরুষ নয়। পুরুষ মানেই সে যে নিজের ভালোবাসা নিঃস্ব করে দিতে জানে, কিন্তু তার মর্ম বোঝাবার মতো মন এই সময়ে খুব কম মানুষের আছে। একজন প্রকৃত পুরুষ প্রেমে পড়ে না, সে প্রেমে ডুবে যায়। সে হারায় না, বরং নিজের ভালোবাসায় কাউকে এতটা গড়তে চায় যাতে তার নিজের অস্তিত্বও হারিয়ে যায় তাতে। সে প্রেমে পড়ে পাগল হতে জানে এবং সেই পাগলামিটাই হয় সবচেয়ে সুন্দর, সবচেয়ে নিঃস্বার্থ। তাকে সময় দিলে সে নিজের জীবন দিতে পারে, অবহেলা দিলে সে নিজেকে ধ্বংস করে ফেলে। তবে ভালোবাসা তার কাছে খেলা নয়, সেটা তার আত্মার একটা অংশ। তাই পুরুষের ভালোবাসা বোঝা এটা শুধু কল্পনা নয়, সেটা অনুভবের প্রশ্ন। আর অনুভব করতে গেলে হৃদয় লাগে, চোখ নয়।